একটা মিষ্টি মৃদু একটা বাতাস আসবে এই বাতাস মোমিনদের বগলের নিচ দিয়ে প্রবাহিত হবে এবং যার অন্তরে এক সরিষা বাকি থাকবে গরু ছাগল হাসমূর্তির মতো মানুষ গবাদি পশু আল্লাহ বলার মতো মানুষ নাই রাস্তা মরে মরে জেনা করবে এটা আরো অনেক পরের কথা অনেক পরের কথা আমরা ওই যুগ দেখতেও চাই না বাঁচতেও চাই না ওই যুগে তাই না ভাই আল্লাহ বলছেন এর পরে আর আল্লাহ রাসুলুল্লাহ হසරাম বলছেন এর পরে একদিন সকালে হঠাৎ করে দেখবে কেনা বাচা করতে করতে কথা বলতে বলতে পানি পান করতে করতে খাবার খেতে খেতে এই যে পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেছে তার মানে কি ওই দিন কিয়ামত হবে না এবং এটা এত ফাস্ট হবে এত দ্রুত হবে আল্লাহর রাসুলুল্লাহ হසරাম বলেছেন যে কেউ বাসায় ফিরে যাবে আহাল পরিবারের সাথে একটা দেখা করবে এই সুযোগ পাবে একদম ইনস্ট্যান্ট ডান্স একটা বজ্রনি বা প্রচন্ড মানে শব্দ এটা পিকট একটা শব্দে পুরো মহাবিশ্বের তোলপার সৃষ্টি হয়ে যাবে এই সিংহার প্রথম সুখ শেষ শব্দের এই যে আমাদের এত বাহাদুরি এত কিছু পৃথিবী আস্তে আস্তে ও শেষের দিকে যাচ্ছে এগুলো ভাই বিশ্বাস করেন পৃথিবীর সমস্ত সংগঠন জালেম আফের ফাসেক মশরেক মোনাফেক যা আছে পৃথিবীতে একত্রিত হয়েও এই শব্দটাকে কেউ টলাতে পারবে না আমরা সারা মুসলমানরা মিলেও যদি শতটাকে টলাতে যাই পারবো না মানে আস্তে আস্তে আল্টিমেট গোল এটাই পৃথিবীর এর পরে কিয়ামত তারপরে আপনারা জানেন কি হচ্ছে ফাগ ওয়াকসা বাই আমাল মিসকাল ذরতি খায়রিরা এক চুল পরিমাণ যদি ভালো কাজ কেউ করে থাকে তাকে সেটা দেখানো হবে কমা ই আমাল মিসকাল ذরতি শারণ্য এক চুল পরিমাণ খারাপ কাজ আমরা কি করে থাকলে দেখানো হবে তবে যারা লা ইলাহা ইল্লাল্লাহ এই তাওহীদের উপর থাকবে যত বড় গোনা করুক না কেন আল্লাহ maaf করে দিবেন ইনশাআল্লাহ কারণ আমাদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবে তাই বলি কি আমরা গোনা করতে থাকবো এখন এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের शान তার মর্যাদা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই কথা বলে গিয়েছেন যে কবিরা গুনাহগার মুসলমানদের জন্য আমি সুপারিশ করব তাওহীদের উপর যারা থাকবে ইনশাআল্লাহ জান্নাত সিরকে থাকলে কুকুরকে থাকলে যার নাম ছাড়া কোনো গতি নেই এ হলো পৃথিবীর শেষ